চাঁদপুর জেলার আউটার স্টেডিয়ামে শুরু হয়ে গিয়েছে মাসব্যাপী তারুণ্যের মেলা। 2024 সালের ডিসেম্বরে বিজয় মেলা অনুষ্ঠিত হয়নি রাজনৈতিক অচলাবস্থার কারণে। আর 2025-এর শুরুতেই জানুয়ারির মাঝামাঝি শুরু হয়ে গিয়েছে মাসব্যাপী তারুণ্যের উৎসব 2025। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর মতো গেটটা তৈরি করা হয়েছে। শুধুমাত্র গেট না, ভিতরের অ্যারেঞ্জমেন্টও আসলে অন্যান্য অনেক সময়ের তুলনায় বেটার ছিল। আর সত্যিকার অর্থে এবারের এই মেলায় ঝর্ণা কিংবা পানির ফোয়ারা অথবা লাইটিং কোয়ালিটি আসলে কতটা যে বেস্ট ছিল সেটা আপনি তারুণ্যের উৎসব 2025-এ না গেলে আসলে বুঝতেই পারবেন না। অবশ্যই চাঁদপুরের হয়ে থাকলে আপনাকে এই মেলায় একবার হলেও আসার আমন্ত্রণ জানিয়ে রাখছি। আর আমি নিজেও আসলে মেলায় গিয়েছিলাম রাত করে, রাতের বেলা, নিজের হাতেই খুব একটা সময় ছিল না, এমন সময় গিয়েছিলাম। তারপরে একেবারে ছোট একটা ভিডিও করে এনেছি যাতে আপলোড করা যায়, আপনাদের দেখাতে পারি। আর বিজয় মেলায় আসলে অনেকগুলো রাইড রয়েছে, বাচ্চাদের, বড়রাও আসলে এই সকল রাইড এনজয় করতে পারে। ওভারঅল অন্যান্য সময়ের তুলনায় দোকানপাট, স্টল তুলনামূলক বেশি ছিল এবং খুব জমজমাট বিজয় মেলার আয়োজন দেখে আসলাম। আগের টানে টানে বিজয় মেলা বলে ফেলছি, নামটা কিন্তু এবার চেঞ্জ করা হয়েছে তারুণ্যের উৎসব 2025। যাই হোক, চাঁদপুরবাসীর প্রাণের মেলা বলতে পারেন এই মেলাটাকে। হাসান আলীর মাঠ থেকে সরিয়ে বর্তমানে চাঁদপুর জেলার আউটার স্টেডিয়ামে এই মেলা মাসব্যাপী অনুষ্ঠিত হচ্ছে।